হে হ্যালো গাইস,
কি কমু ভাই?
এই যে মশলাটা কষানো,
এই যে আমরা আজকে পিকনিক করছি সব বন্ধুরা মিলে। আমাদের দুদিন পর result, এর জন্য আমরা একটু চিলের জন্য আমাদের কোনো ফিলিংস নেই।
আমাদের কোনো টেনশন,
জানি আমরা মারা খাবো, আমরা জানি সেটা কি।
আমাদের আসলে এসব result মেজাল্ট নিয়ে কোনো
টেনশন করি না, কারণ দুই একটা কাগজ আমাদের জীবন ইয়া করতে পারে না।
A piece of paper never judge a man.
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
बेटा तुमसे ना हो पाएगा।
যে লাও হে কো দুই।
এই লাও হে কো দুই।
আচ্ছা, এখন আমি ওদিকে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা।
ক্যামেরাটা আমরা ওদিকে নিয়ে যাই।
গাইস চলো আমাদের সাথে চলো।
আমাদের যে
চলো।
এখনো রান্নার এখনো শুরু হয়েছে, মানে আমরা 8টার দিকে ঘর থেকে এখনো ফোন দিচ্ছে বাসা যাওয়ার জন্য, কিন্তু আমরা যাব না।
বাসা যাব না, ইয়েস, কারণ আমাদের কোনো
অনুমতি নেই,
আমরা এতিম,
আমরা
अरे कहना क्या चाहते हो?
ছেলেপেলে।
এবার আমরা আমাদের শেফের সাথে পরিচয় করে দিব। আমাদের যে হচ্ছে আমাদের থার্ড ক্লাস শেফ।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বর্তমানে Striker Vlogs এর owner.
Yes, and there is the second chef Hellu, and there is Labu is the
Helu main chef, master chef, master chef. R this the our কামের পোলা রাজেশ, রাজেশ, রাজেশ সিসা।
Rajesh please
like a gentleman,
কামের পোলা।
আর we are the supporter.
Yes. And we are the Azaira Pola.
না,
we are helper.
Volunteer. আমরা রিভিউ করি।
Yes, yes.
আমরা টেস্টে রিভিউ করব।
আমরা মাস্টার শেফের এক ইয়া।
They hire me to taste their khichuri and
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
Review them.
Yes, আমরা এখন মাংসগুলো ঢেলে দিচ্ছি।
মাংসগুলো লাইভ ঢেলে দেওয়া হচ্ছে।
ঢেলে দেই, আস্তে আস্তে ঢেলে দেই। ওই যে মাংসটা পড়ে গেছে।
কেউ হাইজিন নিয়ে প্রশ্ন তুলবেন না, এটা টোটালি
এটা হচ্ছে একদম, এটা হচ্ছে একদম দেশি।
এক মাস ধরে গোসল করে নি, তাও হাত দিতে হচ্ছে।
চুপ, এটা হচ্ছে
পায়খানা করে গোসল করে না।
না না, থাক থাক।
আরে ভাই কিছু হবো না।
লাইভ সরি,
গোসল করে হাত ধোয় না।
লাইভে কিছু লাইভ। আমাদের এখন দুজন আখাইম্মা, তিনজন আখাইম্মা ইয়া আছে, মেম্বার আছে, তারা এখনো আসেনি, আসবে, পথে আসে, তারা মায়াদের টিচ করতেছে,
আসবে, তারা পথে আছে, এখন টিচ করতেছে,
देखा आपने लापरवाही का नतीजा है।
রাস্তাঘাটে
টিচ করছে, টিচ,
শিক্ষা প্রদান করছে,
শিক্ষা প্রদান।
गजब बेइज्जती है।
আমাদের এখন এখানে আমাদের মুরগি 50% হয়ে গেছে। হেলু ভাই ভালো একটা রান্না আনছে। কালকে আমাদের আবার একটা ম্যাচ আছে।
আমার ভাই আইছে, আমার ভাই আইছে, বুঝলাম না, আমার ভাই আইছে, মুন্না ভাই কো, আমার ভাই আইছে, ভাই কো, ভাই আহেন ভাই।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
ও সরি, একটা সুন্দর একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি। আজকের আমাদের
স্পন্সর করছে নাবিলের
বড় ভাই, ভাইয়ের নাম কি জানি? নুহাশ, নুহাশ ভাই। আর হইলো নাবিল কিছু স্পন্সর করেছে।
ও কিছু না, 85%
85% না, ভাই তো সব করছে, বাকিগুলা মানে কিছু
ম্যানেজ তো ভাই, ম্যানেজ তো নাবিলই করছে না। 15%
মানে আমরা ভাইয়ের
25% তাই ভাই দিয়েছে, সেটা বলবো না।
আর আমি অনুপ্রেরণা দিয়েছি, আমি অনুপ্রেরণা দিয়েছি
সেটা আমরা বলবো না।
আর আমি সাহায্য করতেছি।
হ্যাঁ এই যে
হ্যালো, হ্যাঁ, আসেন আসেন ভাইরা,
এই যে আমার তিন গ্রুপে তিন বোকাচোদারা ইভটিজিং করে মেয়েদের
গ্যাঞ্জাম করে ছোট্ট মারা কে কেন ধরাইছে ছড়া।
হ্যাঁ,
তার উপর যদি লাভ একটু থুতু মেরে দে তাহলে
ও মাই গড,
please do this Labib, please.
Juicy হবে অনেক জিনিসটা।
Brother, what's that? What's that, brother?
জিনিসটাকে আমরা একদম এক্সট্রিম লেভেলে নিয়ে যেতে চাই, তাহলে লাবিবের একটু মূত্র অ্যাড করে দিতে হবে।
No, no.
আর যদি হলুদ জায়গায় পায়খানা করে দেওয়া হয়,
Labib, please.
Sperm 5 star হোটেলের খাবার।
No, no, no.
এটা কিন্তু ফ্যামিলি ব্লগ, তুমি উল্টাপাল্টা কথা বলো না। এটা কিন্তু ফ্যামিলি ব্লগ।
আচ্ছা,
ফ্যামিলি ব্লগ, ফ্যামিলিরা দেখবে এর জন্য।
আরে সমস্যা
18 plus. You understand?
Yeah.
Okay.
Adult blog, no family blog.
You know what I'm saying?
हाँ ये कर लो पहले।
Family this adult blog.
99 plus.
Adult blog দিলে এখানে মুন্নার ক্যামেরা ফোকাস আছে, কারণ তার চ্যানেলটা আপলোড করা হবে।
মুন্না শুধুমাত্র আগুন ধরাতে পারে।
মুন্নার কিন্তু
মানুষের সংসারে যেভাবে আগুন ধরায়,
মুন্নার কিন্তু একটা এক্স ভিডিও একটা ওয়েবসাইট আছে,
নিজের সংসারে আগুন ধরে সে এখন চুলার আগুন ধরায়।
सारी उम्र मैं जो कर जा बड़े
দেখতে পারেন।
এটা ধরে না।
প্রডিউসার ওটার মডেল হলো হেলাল ভাই।
বন্ধ মাইরা দে। মাইরা দে।
হেলাল ভাই হলো মডেল।
হেলাল জায়গাটা একটু উপরে করো।
না বিক্রি
ক্যামেরাম্যান আমরা।
তো এখানে গেছে আমাদের রান্না অনেকটাই শেষ হয়ে গেছে প্রায়, এখনই আমাদের সবাইকে খাবার দেওয়া হবে। তো সবাই এর জন্য অপেক্ষা করতেছে যাতে খাবারটা খিচুড়িটা একটুই হয়। তো খাবার মোটামুটি ভালোই হয়েছে, অনেকটাই সবাই মিলে করছি সবাই মিলে একসাথে, এবারে খাওয়ার মজাই আলাদা, অনেক মজা হলো। তো নেক্সট একবারে খাবার নিয়ে দেখা হচ্ছে।
হ্যাপি।
হ্যাঁ,
সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, খুবই ভালো লাগতেছে। তো বেসিক্যালি ব্লগটা আমাদের এই চ্যানেলের ফার্স্ট ব্লগ, তো জানি না কতটা ভালো হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত খুবই কষ্ট হয়েছে আমাদের রান্না করতে। আমরা আসলে একটু গ্রাম টাইপ এরিয়াতে চলে গেছিলাম, তো খাবার দাবার ম্যানেজ করতে চাল ডাল এগুলোতে খুবই কষ্ট টষ্ট করে আমরা তাও রান্না করেছি সবাই একসাথে। খুব অত মজা না হলেও কিন্তু এই যে রান্না যে একসাথে করছি এটাতেই আমাদের খুব ভালো লাগতেছে খাবার দাবার। এখানে ঝগড়া হয়েছে, হাসি তামাশা হয়েছে, সবই হয়েছে, তাও আমাদের রেজাল্ট আর আছে 2 দিন, এর মাঝখানে এগুলো খুবই ভালো। তো এই পর্যন্তই থাকলো আজকের ব্লগ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।